নমস্কার, কথাকুঞ্জ থেকে বলছি। তুমি তো জানো আল্লাহর চশমা হারাইয়া গেছে, কানেও হুনেন না, সুতরাং আমার কথা আল্লাহর কানে পৌঁছাইব না। কি বললাম? বললাম, তুমি তো জানো আল্লাহর চশমা হারাইয়া গেছে, কানেও হুনেন না, সুতরাং আমার কথা আল্লাহর কানে পৌঁছাইব না। এটি প্রবাদ প্রতিম শিল্পী শ্রীযুক্ত দেবব্রত বিশ্বাসের চিঠির একটি অংশ, সেখান থেকে পড়ে শোনালাম। আজকে কথাকুঞ্জে আপনাদের এমনই দুটি চিঠি দেবব্রত বিশ্বাসের লেখা দুজন মানুষকে, সেটি একটু পড়ে শোনাব। এখন তো চিঠি লিখবার মানুষ খুবই কম, চিঠির দিন বহুকাল আগেই চলে গেছে। আর আমাদের মতো দু পাঁচজন পিছিয়ে পড়া মানুষ চিঠি নেই বলে হাহুতাশ করি, রেডিও নেই বলে, রেডিও থেকেও নেই তার জন্য হাহুতাশ করি। এসব অর্থহীন আজকের দিনে। একশো জনের মধ্যে একটু হিসেব করে একটু খোঁজখবর করে জানলেই বোঝা যাবে যে অন্তত আশি থেকে পঁচাশি জন তাদের সময় কাটে সারাদিন ফোন খুঁচিয়ে। একটি বাড়িতে গেলে কোনো রকমে অতিথি আপ্যায়নের কাজটি সেরে যিনি গিয়েছেন অতিথি, তিনিও সকলেই ফোন খোঁচাতে শুরু করেন। সুতরাং আমার মতো, আমাদের মতো দু পাঁচজন মানুষের চিঠি নেই চিঠি নেই বলে হা হুতাশ করবার, সুখের দিনের উত্তাপ নেবার কোনো প্রয়োজন নেই। কিন্তু একথা তো ঠিক যে এই সমস্ত চিঠিপত্র আমাদের একসময় বাঁচিয়ে রেখেছিল।
এই সমস্ত চিঠিপত্র এখনও বড় সম্পদ হয়ে রয়েছে। তো যাকগে সে কথায়, আজকে দেবব্রত বিশ্বাসের দুটি চিঠি আপনাদের পড়ে শোনাব এবং এরকমই মাঝে মধ্যে দেবব্রত বিশ্বাসের চিঠি বেছে বেছে আপনাদের পড়ে শোনাব। আজকে যে দুটি চিঠি পড়ে আপনাদের শোনাব, একটি কাদেরী কিবরিয়াকে লেখা, বাংলাদেশের একজন গায়ক, যিনি দেবব্রত বিশ্বাসকে খুব ভালোবাসতেন, তাঁর প্রিয় মানুষ ছিলেন, প্রিয় শিল্পী ছিলেন, তার সঙ্গে যোগাযোগ ছিল, চিঠিপত্রে চিঠিপত্র লিখতেন। আরেকটি একটু অন্যরকম, ভালোই লাগবে, একটু আহ্লাদের বিষয়, যে পশ্চিমবঙ্গের তৎকালীন তথ্য সংস্কৃতি মন্ত্রী বুদ্ধদেব ভট্টাচার্যকে দেবব্রত বিশ্বাস এই চিঠিটি লিখেছেন। ছোট্ট ছোট্ট দুটো চিঠি বুদ্ধদেব ভট্টাচার্যকে লেখা। তার আগে বলি যে এই যে চিঠি আপনাদের শোনাচ্ছি পড়ে দেবব্রত বিশ্বাসের শোনাব, সেটি দেবব্রত বিশ্বাসের নির্বাচিত চিঠিপত্র এই নামে একটি বই থেকে। বইটি সম্পাদনা করেছেন শ্রীযুক্ত বাসব দাশগুপ্ত মহাশয়। এটি একটি অমূল্য গ্রন্থ, অন্তত আমার কাছে। দেবব্রত বিশ্বাসের চিঠিপত্র যে চট করে পাওয়া যাবে, পাওয়া যায় এমন তো নয়। এবং দেবব্রত বিশ্বাসের চিঠি বলুন, কথা বলুন, গান ছেড়ে দিচ্ছি, সে তো শিরোধার্য। এই চিঠিপত্রের মধ্যে এই বইটির ভূমিকাতেও লেখা রয়েছে, খুব সঠিকভাবেই লেখা হয়েছে যে তাঁর চিঠিপত্রের মধ্যেই তাকে চেনা যায়, তার ভালোবাসা, তার কথা, তার নিরাপত্তা, তার নিরাপত্তাহীনতা, তার তর্ক, তার হাস্যরস, ভারী চমৎকার সে রসিকতা। এবং সেই রসিকতা ফেলে দেবার নয়, সে রসিকতা অনেক কিছু বলে।
তো যাই হোক, অনেক কথা হয়ে যাচ্ছে, মূল চিঠিতে যাই। এই দুটি চিঠি, ওই যে বলছিলাম না যে রসিকতার কথা, এবং সেই রসিকতা অনেক কিছু বলে। এই প্রথম চিঠিটি তেমনই একটি চিঠি। বাংলাদেশের গায়ক কাদেরী কিবরিয়াকে তিনি লিখছেন বারোই জুন উনিশশো তিয়াত্তর সালে, কলকাতা বলে লিখেছেন। আর একটা কথা বলি দেবব্রত বিশ্বাস সম্পর্কে, আপনারা সকলেই জানেন যে এই মানুষটি, এই প্রবাদ প্রতিম শিল্পী, তিনি সারাটা জীবন হাঁপানি রোগে অসুখে ভুগেছেন, কষ্ট পেয়েছেন, অতিশয় কষ্ট। আর বিতর্ক ওকে সারা জীবন তাড়া করে ফিরেছে। কিন্তু এসবকে এক পাশে সরিয়ে রেখে তিনি নিজের গান গেয়েছেন, নিজের কথা বলেছেন এবং ওই যে বললাম হাস্যরস পরিবেশন করেছেন ওর চিঠিতে, ওর কথা কথায়, সে ভারী উপভোগের বিষয়। তো যাই হোক, আজকে চিঠিটি পড়ছি। প্রথম চিঠি বাংলাদেশের গায়ক কাদেরী কিবরিয়াকে লেখা, কলকাতা থেকে বারোই জুন উনিশশো তিয়াত্তর সালে লেখা। তিনি ওকে অ্যাড্রেস করছেন, বলছেন, সেলাম আলাইকুম ওলন্দাজ লেবাকান্ত কিবরিয়া ছায়েব, লক্ষ্য করুন, তোমার গুল মারণের অভ্যাসটা কিছুতেই ছাড়তে পারলা না। তুমি বোধহয় জানো না যে আমার নাম লেখা রাসবিহারী অ্যাভিনিউ কলকাতা লেখা থাকলে চিঠি আমার ঘরে হাজির হইবই। বাড়ির নম্বর দিলেই কি আর না দিলেই কি, ভুল নম্বরের লাইগ্যা চিঠি পৌঁছাই নাই এই রকম গুল আর দিও না। লেখলেই পারতা চিঠি ডাকে পাঠাও নাই, তইলেই তো বিশ্বাসযোগ্য গুল হইত। কি চমৎকার! লেখলেই পারতা চিঠি ডাকে দাও নাই, পাঠাও নাই, তইলেই তো বিশ্বাসযোগ্য গুল হইত। আব্বার ওষুধ ব্যবহার করণের সুযোগ হয় নাই, যাই না খুশি হইলাম, আর সুযোগ না হইলেই ভালো।
তুমি তো জানো আল্লাহর চশমা হারাইয়া গেছে, শুরুতেই যেটা বলছিলাম, তুমি তো জানো আল্লাহর চশমা হারাইয়া গেছে, কানেও হুনেন না, সুতরাং আমার কথা আল্লাহর কানে পৌঁছাইব না। আর আমি দোয়া করলে তোমার সুবিধা হইব না, নিজে নিজে চেষ্টা কইরা যাও, কপালে থাকলে হইব। আমার শরীরের জন্যে তুমি কোনো চিন্তা করো না, কইরো না, আমি রেডি, আল্লাহর ডাক দিলেই দৌড় লাগামু, খোদা হাফেজ। আমার শরীরের জন্যে তুমি কোনো চিন্তা কইরো না, আমি রেডি, আল্লাহ ডাক দিলেই দৌড় লাগামু, খোদা হাফেজ। জর্জদা। তিনি জর্জ বিশ্বাস বলে ভীষণ পরিচিত ছিলেন, অনেক বেশি পরিচিত ছিলেন বলা যায়। আরেকটি চিঠি, এটি একদম অন্য রকমের চিঠি। আমি বলছিলাম আপনাদের যে পশ্চিমবঙ্গের তৎকালীন তথ্য সংস্কৃতি মন্ত্রী শ্রীযুক্ত বুদ্ধদেব ভট্টাচার্যকে লেখা শ্রীযুক্ত দেবব্রত বিশ্বাসের চিঠি। এখানে দুটি চিঠি রয়েছে, কুড়ি চার উনিশশো আশি সালে লেখা, ওই ওই ওর ঠিকানা থেকে, রাসবিহারী অ্যাভিনিউ থেকে। প্রথম চিঠিটি আমি পড়ছি। উনি লিখছেন, প্রীতিভাজনেষু বুদ্ধদেব বাবু, আপনার দুই চার আশি তারিখের চিঠি আমার হাতে এসে পৌঁছেছিল পনেরোই এপ্রিল। তবে দশই এপ্রিল তারিখে আপনাদের সভায় যাওয়া আমার পক্ষে সম্ভব ছিল না, কারণ খুব অসুস্থ ছিলাম, এখনও খুব দুর্বল। ওই যে বলছিলাম, সারা জীবন তিনি হাঁপানির কষ্টে, কাশিতে নানা রকম বারবার লিখেছেন যে এর সঙ্গে হৃৎপিণ্ডের জটিল অসুখ। আরেকটি কথা, সঙ্গীত বিষয়ে কোনো মতামত দেবার মতো আমার একেবারেই জ্ঞান নেই, সুতরাং আমায় ক্ষমা করবেন। ভাবতে পারেন, দেবব্রত বিশ্বাস বলছেন একথা যে সঙ্গীত বিষয়ে মতামত দেবার আমার একেবারেই জ্ঞান নেই। আজকের প্রেক্ষাপটে একটু ভাবুন, আমরা সবাই এক একটা জ্ঞান বৃক্ষ, আমাদের জ্ঞানের শেষ নেই, জানার শেষ নেই, এক একটা মহাপণ্ডিত মাতব্বর হয়ে বসে আছি। আর দেবব্রত বিশ্বাস বলছেন আমার জ্ঞান দেবার একেবারেই ক্ষমতা নেই। আসলে তিনিই তো জ্ঞানী। আমরা দার্শনিকের কথা শুনেছিলাম না, মহাদার্শনিকের কথা, যে আমি জ্ঞানী এই কারণেই যে আমি জানি না, আমি জানি যে আমি কিছুই জানি না। তো যাই হোক, এই একটি চিঠি। আরেকটি চিঠি, এইটি খুব কি বলবো, চিহ্নিত করে রাখবার মতো চিঠি। কেন বলছি, আগে চিঠিটা পড়ি। প্রীতিভাজনেষু বুদ্ধদেব বাবু, খুব বিপদে পড়েছি, আপনি ছাড়া এই বিপদ থেকে আমায় কেউ রক্ষা করতে পারবেন না, তাই আপনার শরণাপন্ন হলাম। তথ্য সংস্কৃতি মন্ত্রী মন্ত্রী তৎকালীন শ্রী বুদ্ধদেব ভট্টাচার্যকে দেবব্রত বিশ্বাস লিখছেন যে খুব বিপদে পড়েছি, আপনি ছাড়া এই বিপদ থেকে আমায় কেউ রক্ষা করতে পারবেন না, তাই আপনার শরণাপন্ন হলাম। একটু আমাদের ভাবতে হবে। দেবব্রত বিশ্বাস লিখছেন বুদ্ধদেব ভট্টাচার্যকে, খুব বিপদে পড়েছি, এই বিপদে আপনি ছাড়া আমাকে কেউ রক্ষা করতে পারবেন না, তাই আপনার শরণাপন্ন হলাম। দেখুন, পৃথিবীতে আমরা এমন অনেক মানুষকে পাই, এমন অনেক সম্পর্ক থাকে, এমন অনেক ভাবনা চিন্তা মাথার মধ্যে কাজ করে। সেই জীবনানন্দ লিখেছিলেন না, স্বপ্ন নয় শান্তি নয়, কোনো এক বোধ কাজ করে। একটা বোধ কাজ করে যে এই মানুষটার কাছে গেলে আমার কথা বললে তিনি একটু শুনবেন, আমার কষ্ট একটু লাঘব হবে, এই মানুষটিকে একটা চিঠি লিখলে তিনি আমার চিঠির উত্তর দেবেন, এই মানুষটির কাছে গেলে আমার যে সমস্যা তার সমাধান হবে বা চেষ্টা করবেন তিনি। এই যে একজনের কাছে ছুটে যাওয়া, ভরসা করা, আজকের দিনের এ তো ভাবতে পারি না আমরা যে একে অপরের, বিশেষ করে তিনি যদি ক্ষমতার কোনো জায়গায় থাকেন, রাষ্ট্রযন্ত্রের কোনো বিশেষ জায়গায় থাকেন, তাহলে তার কাছে গিয়ে এরকমভাবে অকপটে চিঠি লিখে জানাবো এবং তিনি আমাকে রক্ষা করবেন, তার শরণাপন্ন হব, আজকের দিনে ভাবা যায় না। যাই হোক, পরের অংশে লিখছেন, আপনার কাছে আমার একান্ত অনুরোধ, আপনি পত্রপাঠ আপনার সুবিধে মতো যত শিগগির পারেন দশ পনেরো মিনিটের জন্য আমার ঘরে চলে আসুন। আপনি এলে আমার বিপদের কথা আপনাকে সবিস্তারে জানাবো। আপনার দর্শন লাভের আশায় রইলাম। একটু ওই যে বললাম আমাদের ভাবতে হবে, আপনার দর্শন লাভের আশায় রইলাম। আবারও বলবো, ভাবা যায় দেবব্রত বিশ্বাসের মতন একজন মানুষ, তিনি তৎকালীন তথ্য সংস্কৃতি মন্ত্রী বুদ্ধদেব ভট্টাচার্যকে লিখছেন, আপনার দর্শন লাভের আশায় রইলাম। দর্শন শব্দটি লক্ষ্য করুন। আন্তরিক শুভেচ্ছা ও নমস্কার আনতে দেবব্রত বিশ্বাস। পরে পুনশ্চ লিখছেন, আমার স্বাস্থ্যের অবস্থা খুবই শোচনীয়, তাই নিজে যেতে পারলাম না। ভাবতে পারেন কতটা ভদ্র, বিনয়ী, সংযত, আন্তরিক, দরদি, ভাষা ফুরোবে না। আমরা একটুতেই ওই যে একটা আজকের দিনে বলে কি না হনু, আমরা সব এক একটা হনু, কিন্তু দেবব্রত বিশ্বাসের মতো হনু তো খুবই কম। তো যাই হোক, এইখানে একটা ছোট্ট নোট দেওয়া হয়েছে বইটিতে যে বিষয়টা কি, কেন বুদ্ধদেব ভট্টাচার্যকে তিনি এই চিঠিটি লিখলেন, তার কি অসুবিধা হয়েছে। লেখা হয়েছে, ভাড়াটে উচ্ছেদের মামলা বিষয়ে কথা বলবার জন্যে জর্জ বিশ্বাস বুদ্ধদেব ভট্টাচার্যকে ডেকেছিলেন। ভাড়াটে উচ্ছেদের মামলা বিষয়ে কথা বলবার জন্য। যে কথাই বলুন তিনি, এই যে একটা কত আন্তরিক একটা চিঠি এবং কত ভরসা করে তিনি এই চিঠিটি লিখেছেন শ্রীযুক্ত বুদ্ধদেব ভট্টাচার্যকে। আজকের দিনে দাঁড়িয়ে এরকম চিঠি, এরকম মন খুলে কথা বলা এবং এত সুন্দর চয়ন বয়ন শব্দের। যাই হোক, আজকে এই দুটি চিঠি আপনাদের পড়ে শোনালাম শ্রী দেবব্রত বিশ্বাসের। আর কি বলবো, আপনারা নিয়মিত কথাকুঞ্জ শুনছেন, মূল্যবান মতামত দিচ্ছেন, আমরা নিশ্চিত করে প্রাণিত হচ্ছি, সমৃদ্ধ হচ্ছি। আমাদের এই যে প্রতিদিনের বক বক করে যাই আপনাদের সামনে, আপনারা কষ্ট করে মন দিয়ে শোনেন এবং মতামত দেন, লাইক শেয়ার কমেন্ট করেন, এ বড় আহ্লাদের বিষয়। আজকের এই গড্ডল স্রোতে বারবার বলি, জগঝম্প দিন, বুদ্ধদেব বসুর কথা টেনে বলেছি, এই জগঝম্প সময়ের মধ্যে আমাদের কথাকুঞ্জের এরকম মশলাহীন রান্না, আমাকে তো বারবার অনেকেই বলেন যে দাদা একটু মশলা দিতে হবে, তা তেমন মশলা দেওয়া রান্না তো করতে পারি না, এরকম মশলাহীন রান্না খুব একটা বোধহয় বোধহয় কেন সকলের তো মুখে রুচবে না। তো আপনারা যারা ক্ষমা ঘেন্না করে ভালোবেসে কথাকুঞ্জ নিয়মিত শোনেন, আমাদের মূল্যবান মতামত লিখে পাঠান, বা যারা জান পারেন না তারা ফোন করে বলেন, পথে ঘাটে বলেন, এ আমাদের অনেক পাওয়া। যাই হোক, আজকের কথাকুঞ্জ শেষ করব।
আপনারা সকলে ভালো থাকতে চেষ্টা করবেন। যদিও ভালো থাকা খুব কঠিন, ভালো থাকা সময় এটা নয়, তবুও বলবো ভালো থাকতে আমাদের চেষ্টা করতে হবে, কারণ একটা বদল দিন, একটা ভালো সময় এর অপেক্ষায় আমরা সকলেই আছি। তার জন্য আমাদের যথাসম্ভব ভালো থাকতে চেষ্টা করতে হবে। ঠিক আছে? আর আপনারা তো জানেন সাবস্ক্রাইব করতে কোনো পয়সা কড়ি লাগে না, একটু ভালোবাসার স্পর্শ লাগে। ঠিক আছে, আজকের কথাকুঞ্জ তাহলে এখানে শেষ করছি। অনেক ধন্যবাদ, নমস্কার।